জীবনের কঠিন সময়গুলাতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্টগুলা কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাইলে নিজের দুঃখ কষ্টগুলা নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার পাশে বসে থাকা, মানে গা ঘেঁষে বসে থাকা মানুষটিও বুঝতে না পারে গোপনে তুমি খুব ভেঙে গেছো। শক্ত হও, নিজেকে বুঝাও যে এত সামান্য ঝড়ে ভেঙে যেতে নেই, নিজেকে শেষ করে দিতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের ক্ষতগুলা কাউকে বলতে যেও না বা দেখাতে যেও না। যে নিজের জন্যে আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। মানুষ বড় নির্দয়, ভেঙে যাওয়া মৌচাক দেখলে আরও বেশি ঢিল দিয়ে ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়। নিজেকে কঠিন সময় যখন, নিজের কঠিন সময়ে যখন কাউকে পাশে পাবেন না, তখন হয়তো আফসোস করতে থাকবেন, এতগুলা বছর, এতগুলা দিন, এতগুলা সময় কাদেরকে আপন মানুষ ভেবে নীরবে ভালোবেসে গেছি। আসল কথা হলো, অধিকাংশ মানুষই আমাদের সুখের সাথী হতে চায়, দুঃখের সাথী নয়। It's true. কঠিন সময় আসলেই কেবলমাত্র মানুষের আসল চেহারা দেখা যায়। মস্তিষ্কের উন্নতি ছাড়া জীবনের উন্নতি হয় না। আসল পরিবর্তনটা ঠিক তখনই শুরু হয় যখন আপনি নিজে পরিবর্তন হয়ে যান। নিজে পরিবর্তন ছাড়া পৃথিবীর কোনো কিছুই সম্ভব না। এভাবে অনন্যতে পড়ে থাকলে আপনার খারাপ সময় আসলে মানুষ তার রং বদলে ফেলবে, মানুষ আপনাকে নিয়ে মজা করবে, উপহাস করবে, অবহেলাও করবে। খুব কাছের মানুষ দ্বারা আপনি অবহেলিত হবেন। তাই নিজের মানসিক উন্নতিটা খুব বেশি প্রয়োজন। যেখানে যেটুকু সময় যাওয়া দরকার সেইটুকুই যান, সময় দেন। যার সাথে যেটুকু কথা বলা দরকার তার সাথে সেইটুকুই কথা বলুন। কেউ প্রশ্ন না করলে উত্তর দিতে যাবেন না, কেউ সহযোগিতা না চাইলে আপনি তাকে সহযোগিতা করতে যাবেন না। এই জিনিসগুলা জীবনে খুব বাজেভাবে আপনাকে অসম্মানিত করবে। একজন মানুষ চাইল না, আপনি সহযোগিতা করতে গেলেন কিংবা একবার বলাতে সাহায্য করার জন্য এগিয়ে গেলেন, এই জিনিসগুলা আপনাকে দুঃখ দিবে। মানুষ আপনাকে, মানুষের কাছে আপনি একটু লিমিটেড হয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাইলে দেখবেন পৃথিবীর বাস্তবতা আপনাকে গ্রাস করতে পারছে না। পৃথিবীর বাস্তবতা কঠোরতা কিংবা কঠিন। পৃথিবী শুধু নরম মানুষদের জন্যে, শুধু সহজ সরল মানুষদের জন্যে। যারা একটু স্বার্থপর, যারা রং ঢং সব বুঝে, তাদের জন্যে পৃথিবী কঠিন না। তারা চাইলেই পরিবর্তন হয়ে যেতে পারে, কঠোর হয়ে যেতে পারে, কঠোরতা অবলম্বন করতে পারে। আপনি এই জায়গাগুলো যদি না পারেন, তাইলে আপনার জন্যে কঠিন পৃথিবী, কঠিন একটা জীবন অপেক্ষা করতেছে। নিজেকে পরিবর্তন করতে পারলে পৃথিবীর কোনো কিছুই কঠিন না।